প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিলাপটিচ সংবাদে সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাস থেকে যে যে সময় সংবাদ দেখছেন সে সময়ের খবর পড়ছি আমি বিলাপটিচ এর CEO H Salman. শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দক্ষিণ এশিয়া সহ কয়েকটি দেশের সাথে বর্তমান ভালো অবস্থা যাচ্ছে না ভারতের। এমন পরিস্থিতিতে ভারতের রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটে তীব্র আকার ধারণ করেছে। এর প্রেক্ষিতে ভারতের বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে দেশ বাঁচাও আন্দোলন। বিশ্ববাজারে যখন সকল দেশের মধ্যে আন্তঃসম্পর্ক নির্ভর করে বাণিজ্যের উপর, ঠিক তখন ভারত প্রশাসনের ভুল কূটনীতির কারণে ভারত তাদের বৃহত্তম বাণিজ্যিক বাজার হারানোর পথে রয়েছে। বিশেষ করে বাংলাদেশের সাথে সম্পর্ক অবনতি হওয়ায় ভারতীয় রপ্তানির ক্ষেত্রে মারাত্মক প্রভাব পড়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করুন।